তিন কোটি টাকার একটা ফ্ল্যাট, যে ফ্ল্যাটের ভিউ দেখেন। চলেন বন্ধুরা, ভিডিও প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি চলে যাচ্ছি হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু, ঠিক আছে, পাঁচশো উনসত্তর কিলোমিটার যাচ্ছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে আমি পুরো ভিডিও মানে কীভাবে সব কিছু আমি বলার চেষ্টা করবো। ফাইনালি চলে যাচ্ছি, আবার লোড হয়ে গেছে, চলে যাচ্ছি আমি হায়দ্রাবাদে, ঠিক আছে। তো চলেন, আমি গাড়ি কিন্তু বাগাচ্ছি। সবথেকে মূল্য একটা কথা কিন্তু জরুরি বন্ধুরা, সবাইকে বলি, আপনারা কিন্তু সবসময় সিট বেল্ট লাগিয়ে রাখবেন, ঠিক আছে। তো দেখেন আমি সিট বেল্টটা লাগিয়ে রাখছি, আপনারা কিন্তু চলেন আমি যাচ্ছি পাঁচশো উনসত্তর কিলোমিটার হায়দ্রাবাদ, ঠিক আছে। তো এবার শুরু করে দিলাম, রাত্রে সাড়ে সাতটার থেকে শুরু করলাম, সকাল কটার সময় পৌঁছি আপনাদেরকে বলবো, ঠিক আছে। তো চলুন এবার যাচ্ছি আমি কিন্তু। তো পারমিট নিয়ে যাবেন কিন্তু, তেলেঙ্গানা আন্ধ্রা পারমিট নিয়ে যাবেন যারা যাচ্ছেন। আর ভাড়াটা কিন্তু সবসময় বেশি নেবেন, পঁচিশ হাজার টাকার ভাড়া নিচ্ছি আমি। তো ভাড়াটা কেন বেশি নেবেন, টুলগেট আছে রাস্তাতে অনেক বেশি, মিনিমাম আপনার দুই হাজার পঁচিশশো টাকা টুলগেটে চলে যাবে, ঠিক আছে। তো চলুন এবার দেখেন হায়দ্রাবাদে পৌঁছে যাচ্ছি, কিন্তু হায়দ্রাবাদের ভিউ এগুলো কিন্তু সকাল সকালের ভিডিও বন্ধুরা। হায়দ্রাবাদের ভিউ দেখেন কিন্তু অসাধারণ। আর হায়দ্রাবাদ কিন্তু আমি আজ থেকে আট বছর প্রথমে চলে আসছিলাম, ঠিক আছে, আর এখন আসলাম। তো এই বিল্ডিং, যে বিল্ডিংয়ে আমি যাবো দেখেন বন্ধুরা, ওই বিল্ডিংয়ে কিন্তু আমার মালটা খালি হবে সব সবার উপরে। তো এবার চলুন আমার গাড়িটা আমি ভিতরে রেখে বাইরে চলে আসলাম চা খাতে কিন্তু। তো এবার যাচ্ছি, আমি ক্যামেরাটা কিন্তু ভালো করে করতে পারতেছি না, কারণ হইলো সিকিউরিটিরা মানা করেছে যে এখানে ভিডিও করা যাবে না, নিষেধ করা আছে, ঠিক আছে। তো আমি একটু চুপিয়ে চুপিয়ে করলাম। তারপরে চলুন আমরা ভিতরে যাই, গিয়ে আমাদের গাড়িটা দেখাই দিব আপনাদেরকে কোথায় দাঁড়িয়ে রাখছি, ঠিক আছে। গাড়িটা দেখানোর পরে তারপরে আমি ভিতরে যাবো, কারণ ম্যাডাম চলে আসছে, যে ম্যাডামের মাল, যে বিল্ড ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটা বস কিন্তু তিন কোটি টাকা দিয়ে ম্যাডাম কিনছে। আর ম্যাডাম কিন্তু খুব ভালো মনের মানুষ ছিল, আমাদের সাথে কথা বললো। তা আমরা জিজ্ঞেস করলাম, তো উনি বলছে তিন কোটি টাকা দিয়ে লাইফ টাইম ওই ফ্ল্যাটটা উনি কিনে ফেলছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ চলেছে। চলেন দেখেন আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু মালটা আনলোড করা হবে, আর লিফট দিয়ে লিফট দিয়ে উনত্রিশ নম্বর ফ্ল্যাটে নেওয়া হবে, ঠিক আছে। তো চলেন ভিতরে চলে আসলাম, এদিকে তিন কোটি টাকার ফ্ল্যাটটা দেখেন বন্ধুরা। তো ওই যে ম্যাডাম, ও ওনার কিন্তু ওই ফ্ল্যাটটা, ঠিক আছে। তো সবাই চলে আসছে, মালটা কিন্তু এখন খালি করবে। তো আমি একটু কিন্তু আশপাশে দেখাই আপনাদেরকে ভিউগুলাকে কীভাবে, মানে তিন কোটি টাকার ফ্ল্যাটের ভিউ তো দেখাতে হবে বস। তো মাশাল্লাহ অসাধারণ ভিউ দেখেন। এই পাশে ওই যে একটা রোড দেখছেন, ওই রোড দিয়ে কিন্তু আমি আসছি। আর রোডের ওই পাশে একটা ফিল্ড দেখেন কিন্তু, খেলার মাঠ একটা কিন্তু অসাধারণ। আশপাশের ভিউটা দেখুন কীভাবে, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, মানে একদম অসাধারণ, কি বলবো আপনাদেরকে। তো মানে কি একটা দেখেন, এই ফিল্ডটা দেখেন কিন্তু খুব সুন্দর। তো ফাইনালি আমার গাড়িটা খালি হয়ে গেছে। দেখেন এবার মেটেরিয়াল দেখেন কত মেটেরিয়াল, মিনিমাম তিন টনের আশপাশ আমি মেটেরিয়াল নিয়ে আসছি। তো এবার আমি নিচে যাচ্ছি, আর আবার উপরে আসবো। উপরে আসলাম, এসে কিন্তু ভাবলাম যে এই ভিউটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু খুব একটা অসাধারণ ভিউ লাগছে আমার কাছে। উপর থেকে আমি এটা ক্যামেরা দিয়ে কিন্তু ক্যাপচার করলাম। আশপাশের ভিউ কিন্তু এইভাবেই, এগুলাই ভিউ কিন্তু আশপাশের। তো তিন কোটি টাকার ফ্ল্যাট বস, এগুলা ভিউ তো হবেই। তো যাই হোক, আমরা তো আর কিনতে পারবো না, তবে দোয়া করবেন ইনশাআল্লাহ যদি একদিন সফলতা পাই তাহলে হয়তো কিনতে পারি। তো যাই হোক, ভিউটা দেখেন খুব মানে একটা দারুণ অসাধারণ ভিউ। আর সবার যদি ভালো লাগে তাহলে তা এবার আমি সকালে কিন্তু পাঁচটার সময় চলে আসছি, আবার চলে যাচ্ছি। সবাই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক।